মধ্যপ্রাচ্যেও নতুন করে যুদ্ধের আভাস মিলছে। ইরাকে থাকা আমেরিকার সামরিক ঘাটেই মিসাইল হামলার শিকার হয়েছে। এর জন্য সরাসরি ইরানকে দায়ী করছে আমেরিকা। ধারণা করা হচ্ছে আমেরিকার উপর প্রতিশোধ নিতেই এই মিসাইল হামলা চালিয়েছে ইরান। কারণ দুদিন আগেই সিরিয়ায় ইসরায়েলের বিমান হামলায় ইরানের দুজন সামরিক কর্মকর্তা নিহত হন। এছাড়াও ইউক্রেন সংকটের কারণে পরমাণু আলোচনাও ভেস্তে যেতে পারে। এই সুযোগে আমেরিকাকে মধ্যপ্রাচ্য থেকে বিতাড়িত করতেই হয়তো ইরান মিসাইল হামলা শুরু করেছে। হামলায় প্রাপ্ত টুকরোগুলো বিশ্লেষণ করে ধারণা করা হচ্ছে মিসাইলগুলো ফাতেহ একশো দশ। ফাতেহ একশো দশ একটি স্বল্প এবং মাঝারি পাল্লার ব্যালিস্টিক মিসাইল। তিনশো কিলোমিটার দূর থেকেও লক্ষ্যবস্তুকে উদ্দেশ্য করে মিসাইলটি নিক্ষেপ করা যায়। এই মিসাইলের বিশেষত্ব হচ্ছে এটা লক্ষ্যবস্তুতে নিখুঁত আঘাত করতে পারে। ইরান সীমান্ত থেকে ইরাকের ইরবিল শহর মাত্র একশো কিলোমিটার দূরে অবস্থিত। তাই অনায়াসে মিসাইলটি দিয়ে মার্কিন ঘাঁটি আক্রমণ করা সম্ভব। ইরান কিছুদিন আগেই ভূগর্ভস্থ মিসাইল ঘাঁটির ভিডিও প্রকাশ করেছে। পারমাণবিক শক্তিধর দেশগুলো বাদে মিসাইল প্রযুক্তিতে ইরান বিশ্বের সবথেকে শক্তিধর দেশ। এমনকি ইরানের কাছে পারমাণবিক অস্ত্র না থাকলেও ইরানের বেশ কয়েক ধরনের মিসাইল রয়েছে যেগুলো পারমাণবিক অস্ত্র বহন করতে সক্ষম। ব্যালিস্টিক মিসাইলের সক্ষমতায় মুসলিম বিশ্বে পাকিস্তানের পরেই ইরানের অবস্থান। মধ্যপ্রাচ্যে ইরানকেই মিসাইল প্রযুক্তিতে শীর্ষ ধরা হয়। ইরান এবং ইরান সমর্থিত বাহিনীগুলোর মিসাইল হামলায় নাস্তানাবুদ আমেরিকা এবং তাদের মিত্ররা। ফাতে একশো দশ ছাড়াও ইরানের মিসাইল বহরে সেজিল, জিলজাল, নাজা, রাদ, ইমদাদ, আশুরা এবং শাহাব সিরিজের মিসাইল রয়েছে। ভ্যারিয়েন্ট অনুযায়ী এসব মিসাইলের রেঞ্জ একশো থেকে দুই হাজার কিলোমিটার পর্যন্ত হতে পারে, যা পারমাণবিক শক্তিধর দেশগুলোর বাইরে সর্বোচ্চ রেঞ্জ। আবার কিছু সূত্র মতে আড়াই হাজার কিলোমিটার বা তার বেশি ইরানি মিসাইলের অপারেশনাল রেঞ্জ রয়েছে। এগুলো সেজিল সিরিজে বলেই ধারণা করা হয়। বিশ্বে ইরান একমাত্র দেশ যারা আমেরিকার সামরিক ঘাঁটিতে মিসাইল হামলা করার সাহস দেখিয়েছে। তবে ইরাকের মার্কিন ঘাঁটিতে সাম্প্রতিক হামলার ব্যাপারে ইরান এখনও মুখ খোলেনি। যদিও ইরান চুপ থাকার অর্থই হচ্ছে হামলা তারাই চালিয়েছে।
এর আগেও জেনারেল কাসেম সুলেমানিকে হত্যার পর ইরাকে আমেরিকার ঘাঁটিতে মিসাইল হামলা করেছিল ইরান। প্রিয় দর্শক, ইরানের এই মিসাইল হামলার উদ্দেশ্য কি হতে পারে? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।